এই দেখ কাকা এখন যাচ্ছে রস পাড়তে, আমার হাতে গ্লাস, মিশন রস খাবো।
Hello guys.
শীতের জন্য আমরা ঘৃণা করতে পারি, তেলের টাঙ্কি থেকে অকটেন বাইর করে পরে ধরা আগুন আগুন ধরে হট হইতে হইব।
সম্ভব না,
কার টাঙ্কি
মিশন করুম, টাঙ্কিতে তেল বাই করুম। এই দেখ কাকা এখন যাচ্ছে রস পাড়তে, আমার হাতে গ্লাস, মিশন রস খাবো। খাইতে খাইতে কাকা আমাদের আগে দৌড়াচ্ছে আর শীতে কাঁপছে। সবাই দেখেন গাইস,
না না, আমার তো শীত করে না।
কাকার শরীরে পুরাই কারেন্ট,
কারণ চার পাঁচটা
কোনো শীত নাই। আগের মানুষের দিনের মানুষ খুবই পরিশ্রম করতে পারে।
যাও, লাগাই সব।
নেট নেট লাগাই
হুম,
দেয়া ফুল সেফটি দিয়ে আমরা
এই যে দেখেন আমরা এখন ঢুকছি কলা ক্ষেতের ভিতর। এই যে কাকা উঠতেছে গাছে,
কিচ্ছু না, একটা মাছ বইব না, সেই সুযোগ নাই।
ঠিক আছে গা,
কারণ আমি যেটা না খাই তখন মানুষ খাইব না।
হ্যাঁ,
এই যে রস,
উপরে একদম জাল দিয়ে ঢাকা, কোনো প্রকার বাদর কিংবা কোনো কিছুই আসতে পারবে না।
ও যে একদম টিন দেয়া ইয়ে গেলেছে রে। হ্যাঁ
এই যে গাইস কাকা এখন গাছে উঠতেছে
না না না,
কিছু নাই
আমাদের জন্য রস পাড়তে।
এই বয়সে কাকার শরীর স্ট্রেংথ দেখে আমরা অবাক।
সেই মিষ্টি
ওই জান ফাঁকা আছে,
সেই মিষ্টি রস আমরা খাবো, খুবই হাইজিনিক।
ফাঁকা আছে।
ওঠার জন্য কি
কা সাবধান উঠতেন,
এই গাছটা হচ্ছে কি একটু ব্যাড হোক, এই দেখো না, ই আছে জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে।
সুন্দর মই তৈরি করছে
হ্যাঁ সাবধান উঠতেন।
আর আপনি নিচে থাকতেন, ছক্কাটা দিতেন, আমার কোমর বাইলাম
কাকার, উঠতে তেমন পরিশ্রম হচ্ছে না।
তোমার তো আটা ফাতা নাই না?
জ্ঞান। হ্যাঁ,
তোমার তো আটা ফাতা নাই।
আরে না, কোনো আতা হতা নাই, আপনি রিল্যাক্স পারেন।
আরে না, কোনো আতা বাতা নাই।
এটা ফুল সেফটির ব্যবস্থা আছে, টিন দিয়ে ঘুরে রাখছে, জুম হইতেছে না।
সেফটি নি সেরকম সেফটি। হ্যাঁ
দুঃখের বিষয় এটাই, অনে আপনারা ইয়া দা বান্ধেন না, সিলভারের কলস দা বান্ধেন, মাটির কলস নাই অনে না।
আছে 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 আছে, সবই আছে।
কাকা আমাদেরকে আরেকটা গাছের মধ্যে নিয়ে যাবে।
তোমার সাইডটা দিতে হবে না, খাইবে কেমনে?
কাকা কত বছর ধরে রস পাড়তেছেন আপনি?
কমসে কম পনেরো
পনেরো বছর। কাকার কম পক্ষে পনেরো বছরের অভিজ্ঞতা আছে রস পাড়ার, খুবই অভিজ্ঞ। রসের ইতিহাসটা বলেন এই এলাকার।
ইয়েস, ইতিহাস বলতে কিছু নাই। ইতিহাস বলতে পূর্বের যে ইতিহাস, এই ইতিহাস আমরা কইতে পারতাম না, কারণ এখন রস নাই, রসের খুব চাপ, বুঝছেন না? আগের মতো রস খাইতে পারি না ওখানে।
ইয়া।
রস
রস রস রস।
কারণ হ্যাঁ ওই মাপে দিয়ে গো।
গাইস, এমন হাইজেনিক ন্যাচারাল রস খাইতে অবশ্যই আমাদের সাথে
মাফেন
পাঁচ গ্লাস
যোগাযোগ করবেন। শীতের মধ্যে শখ কইরা রস খাবেন, অবশ্যই ছেঁকে তারপরে সাবধানতার সহিত রস খাবেন। দাদা ভাই টেস্ট করতেছে, এখনই রিভিউ দিবে।
না না না,
শিক্ষা লয়েন ময়লা আছে।
নাকি রংটা
তাই রে,
মজাই
গরম।
বলুন আপনি কিরকম?
কেমন
ওয়াও,
একের একের
সুকার দিতে বাইতে বোন।
মনে মিষ্টি না?
মিষ্টি।
ময়লা ময়লা। এই যে আমরা নিজেরই এখন মুটকি নিয়ে চলে যাচ্ছি।
যাও যাও যাও, হাঁটো হাঁটো।
এই আঁকা বাঁকা মিটু কোথায়?
আঁকা বাঁকা মেধ পথে কোন রূপসী হেঁটে যায়,
হেঁটে যাই আঁকা বাঁকা মেঘ পথ।
রশ্মি।
এই বছর ভালো রসই খেতে পারলাম না, আজকে পাইলাম
অরিজিনাল।
অরিজিনাল একদম।
আগের বার দেখাই দেখে
তোকে এই রিভিউ যদি দেয় তাহলে ব্যক্তি পাগল হয়ে যাবো, কইব কই আছে লইয়া যা।
জেডি আজকে আইছে না ইতনে কবল আলি কি।
রস রস
ওই যে চাচা আমার আগুন শেষ করে লাইছে, এটা হইলো কোন?
গাইস আমরা মেইন রোডে চলে আসছি রস নিয়ে। এই যে এখানে আমাদের গাড়ি, এই যে এখানে আনলিমিটেড রস আছে আমাদের জন্য, মানে কোনো লিমিট নাই। এই যে এটার মধ্যে দশ কেজি রস ভরে, কমপক্ষে দশ কেজি, এটার মধ্যে আছে আট কেজি, এটার মধ্যে দু লিটার।
কি মোমো জায়গা দিদা
দাও দাও, জোরে দিতে হবে। করেন।
ও।
Original hundred percent natural.
ভাই চা খায় ফুয়া ফুয়া।
ওয়াও,
ওয়াও।
কপি কাটা কপি।
দেখুন গাইস, এক একজন ডালছে আর একজন গ্লাস নিয়ে
আর না গাইস কোনো দেখতাছে এটা তুই কইলে মানে দেখবো যে একদম ডালতাছে।
আমরা অরিজিনাল ছাড়া খাই না ভাই।
কেমন লাগলো ব্লগ?
সেরা সেরা রস।
আরোটা
এদে তুই এদিন খাইছস না? আজকে খাইবি কি খাইছস?
সতেরো হাজার দন।
এটা তো কর।
হ্যাঁ মজা।
এই আলা ক হাসা কথা কবি।
ভালো।
এটা লগন তুলনা আছে? ভালো রস।
সকরাই কে খাইবা?
হেদিনের মতন হেদিন কি খাইছ? পানি খাইছ নি ক? আলি দেখাই।
কেমন কেমন?
ভালো রস, ভালো রস। গাজীপুরের মাটিতে আসলে মিষ্টি আছে।
আরে না ধরু মিয়া সারে দেই তো। খাই না দেখবে দেখি।
শোনো ভিতর কার বাইত গেছিলাম আর কি, আপনার দোয়ান ওই বোয়া ছিলাম সঙ্গে নাই
কানাডা ফুদিয়া।
কেমন?
একটা ছবি তুলে দেন।
এ নিলে খা। এ বেটা এটা ভালো তো তোর চোখের সামনে। আমাদের আলামিন ভান্ডারি
কি ভালো লাগে
এখন
গরু গরু খাই দেখ বুদাই।
খেজুরের রস মনে করে খাইও।
এই বছরে প্রথম রস খাইলাম।
এলা নিলে রিভিউ করেন যুগের বয়সে।
কেমন বড় ভাই?
সেরকম খুবই ঠান্ডা।
জীবনে ফার্স্ট টাইম আসলে, জীবনে ফার্স্ট টাইম।
আরে চা খাইতাছো?
এরকম জিনিস এরকম
ফার্স্ট টাইম। ইয়া আসলে গাইস সে ফার্স্ট টাইম খাইতেছে তাই এরকম করতেছে। পূর্বেও সে সবচেয়ে বেশি খেয়েছে, এবারও সে প্রস্তুতি লেগেছে, এবারও সে বেশি খাবে। থামলে
আর বেড়ে নিতেছে সবাই।
ওকে ওকে চাচা।
বন্ধু আমরা লিয়ে দিতাম না।
তুই ঠান্ডা লাগে কপাই আছে।
দেখুন গাইস, ভরপুর রস খেয়ে ওদেরকে শর্ট ফেলাই দিছি, রস ওরা খাইতে পারছে না। আমরা বেদম খাইয়া আবার সবাই লইয়ে নিলাম। এই যে আলামিন শাহ পাঁচ লিটার লইছে, পাঁচ লিটার রস দা ক্ষীর বানাইবো, রস দা ক্ষীর বানাইবো। এই যে ওবি দুই লিটার, এই যে হুজুর লইছে আরো পাঁচ লিটার, ওতে গাড়ি বান্দা।
আমি নাই, আমি নাই। খাইছই না নীলটনের ভূতে টমেটো কি আর বলে সোনার মধ্যে নিপা বাইর হচ্ছে।
ওই যে আরেক ভাই লইছে আড়াই লিটার, কি মানছে। কোন ভাই আয়ো গবারি বানাতে
আবার গজারি বনি তাহলে তো না টাউ হয়ে যাবো পরে।
কোন হইতো না, ছবি দিলে আয় পড়ে।
হেলমেটটা কাটলো
এই যে আলামিন এখন রস বানতাছে আমার বাসায় এবং গজারি বন।
ওই সেই উল্টা উল্টা পড়বো, তোর বান্ধা হইছে না তো?
হইছে না, হইছে না, না না হইছে।
আবার এটার বান দিতেছে।
ওই বিয়া দা বিয়া নে সাইডটা।
বলো এটা পড়বো।
এই ফোর বড়
এই সুকার দা, সুকার দা।
এই যে ঝুটকা, এই যে ঝুটকা, পিছে কি বান, ওদিকে বান দিতে কব। মিশন গজারি বন।
এ আসতে দাও, সাইডটা ভিউ লই। This is গজারিব।
এটাই হলো সেই গজারি বন গাজীপুরের। যাইতি না, যাইতি না, যাইতি না, নামাইলো, নামাইলো, নামাইলো।
ভিডিও বন্ধ কর,
নিলে নাম, নিলে নাম, নিলে নাম। না না নাই মারলো,
তুই ভিডিও কর, তুই ভিডিও কর, গাড়ি কেমনে চালাই।
বিরুদ্ধ আছে। ওই নাম তারবি দেখ। যায় বাবা ওই
বেঁচে গেছে গা, বেঁচে গেছে গা, বেঁচে গেছে গা।
নামাই তারবি দেখ।
ভিডিও কর।
হ্যাঁ ধরিস, হ্যাঁ আস্তে আস্তে, গিয়ার this না, গিয়ার this না। এই সেরকম।
আহলিয়ার এলো একদিন আসতে হবে এখানে।
বন্ধু কেমন?
খুব ভালো। আমি আমার বউ মিস করতেছি আর কি।
তুমি কারে মিস করো?
এখানে এই যে আমি মিস করতেছি, হ্যাঁ রে আমার বন্ধু।
এই দেখুন গাইস,
পূর্বে যখন এসেছিলাম এই বন্ধু আমাদেরকে গাইডলাইন দিয়েছিল।
এটা হলো গিয়া জঙ্গলের লালু।
আরে মিয়া এদিন কামগুলোকে যে ইয়া দিছে।
টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, royal Bengal tiger কো। আমরা সুন্দরবনে আছি এখন।
মানে ভাই এটা কি
আমাদের যে এখানে
এই দেখুন সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার রেয়ার প্রাণী এখন আমাদের সামনে।
রয়্যাল বেঙ্গল টাইগার। তাই আপনি এটা এনেছে ভাই
শাপলা আছে।